উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় দেওয়া হবে অতিরিক্ত সময়। হ্যাঁ, একেবারে ঠিকই শুনছো। এই সুখবরটা, অত্যন্ত ভালো খবরটা নিয়ে চ্যানেলে হাজির হয়ে গেলাম আমি তোমাদেরই এসপি ম্যাম। চ্যানেলে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আর আজকের উপস্থাপনার থাম্বনেল দেখে তুমি নিশ্চয়ই বুঝে গেছো কি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। উচ্চ মাধ্যমিকের পরীক্ষার সময় অতিরিক্ত দেওয়ার কথা হচ্ছে এবং সেই বিষয়ে কি আপডেট রয়েছে সম্পূর্ণটা জানিয়ে দেবো। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বা WBCHSE বোর্ড কি ভাবছে, কি বড় সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, তোমাদের জন্য সেটা কতটা অনুকূল হতে চলেছে, কতটা সময় বাড়তে পারে এবং কেন বাড়তে পারে এই কথাটা বলছি, কি কি ক্রাইটেরিয়া এখনো পর্যন্ত রয়েছে, সমস্ত আপডেটটা জানতে গেলে তোমাকে এই ছোট্ট উপস্থাপনাটা একটু সময় খরচ করে শুনে নিতে হবে এবং বুঝে নিতে হবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অবশেষে বড় সড় একটা পদক্ষেপ নিতে চলেছে, যেটা তোমাদের জন্য খুবই ইতিবাচক হবে। তার কারণ যদি পরীক্ষার সময় কিছুটা বেড়ে যায় তাহলে তোমরা খুব সহজেই সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারবে। তোমাদের প্রশ্নপত্র বাছাইয়ের ক্ষেত্রে, মানে একেবারে ফুল যে প্রশ্নপত্রটা, কোশ্চেন পেপারটা, সেটা পড়তে গেলেও কিন্তু একটু সময় লেগে যায়। তো সমস্তটাই যদি নির্দিষ্ট একটা সময়ের মধ্যে থাকে তাহলে সেখান থেকে লেখার সময়টা কিন্তু কমে যায়। তাই তোমাদের কথা মাথায় রেখে একেবারে ফাইনাল সেমিস্টার যেটা তোমাদের, অর্থাৎ ফোর্থ সেমিস্টার এবং তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে অবশেষে সময় বাড়ানোর পরিকল্পনা নেওয়া হচ্ছে বোর্ডের তরফ থেকে। আর কি কি আপডেট উঠে আসছে সেটা জানিয়ে দিচ্ছি, কতটা সময় বাড়তে চলেছে, কি বলছেন বোর্ড সভাপতি, সমস্তটা জানিয়ে দেব। এবং সেটা আমি তোমাদেরকে একটা তথ্যের ভিত্তিতে বলছি। বহুল প্রচলিত একটা সংবাদপত্রে এই নিয়ে কিন্তু একটা আর্টিকেলও বেরিয়েছে, সেটাই তোমাদেরকে একটু পড়ে শুনিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পেরে যাবে। যেখানে মূল বিষয়টা হচ্ছে কি, তোমাদের পরীক্ষার সময় বাড়তে চলেছে। ফোর্থ সেমিস্টার যেটা তোমাদের হবে আগামী দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে, বারোই ফেব্রুয়ারি থেকে তোমাদের শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা। সেখানে পরীক্ষার সময় সকাল দশটার থেকে বেলা বারোটা পর্যন্ত। এইবার এই সময়টা যদি একটু বাড়িয়ে দেওয়া হয়, সেটা কি বারোটার পরের দিকে বাড়ানো হবে নাকি দশটার আগের দিকে বাড়ানো হবে, সেই তথ্যটাও কিন্তু তোমাকে দিয়ে দেব। তারই সঙ্গে সঙ্গে উচ্চ মাধ্যমিকের যেটা তোমরা দিয়ে চলে এসেছো, মানে আর একটা পার্ট থার্ড সেমিস্টার, সেটা তো তোমরা দিয়ে চলে এসেছো, সেখানে তোমাদের অনেক অভাব অভিযোগ ছিল, কিছু কিছু বিষয়ের ক্ষেত্রে সময়টা খুব কম বলে মনে হয়েছে, সেই অভিযোগের প্রেক্ষিতেই কিন্তু সময় বাড়ানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। এবং থার্ড সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি দেবে তাদের জন্যও ব্যবস্থা করা হচ্ছে, যাতে কিছুটা হলেও সময় বাড়িয়ে দেওয়া যায়। এবার সেই সময়টা কতটা, সেটা হচ্ছে অতিরিক্ত সময় হিসাবে দশ মিনিট বাড়িয়ে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে বোর্ডের তরফ থেকে। এবং বোর্ড সভাপতি সে বিষয়ে জানিয়েছে যে তৃতীয় সেমিস্টারের ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে সমস্যা হয়েছে সময়জনিত কারণে, তাই তোমাদের এই সময়টা বাড়ানোর কথা ভাবা হয়েছে পরীক্ষা শুরুর ঠিক আগেই।
অর্থাৎ তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা যদি দশটা থেকে বারোটা পর্যন্ত সূচি অনুযায়ী থাকে, তাহলে সেখানে তোমাকে নটা পঞ্চাশে কোশ্চেন বুকলেট দিয়ে দেওয়া হবে। তাহলে তুমি প্রশ্নপত্রটা কমসে কম পড়ার জন্য সময় পেয়ে যাবে এবং যে দু ঘন্টা পরীক্ষার জন্য ধার্য রয়েছে একেবারে পুরো সময়টাই লেখার জন্য তুমি পেয়ে যাবে, এরকম ভাবা হয়েছে। তারই সঙ্গে সঙ্গে থার্ড সেমিস্টারে যে সমস্ত ছাত্রছাত্রী সাপ্লিমেন্টারি পেয়েছে, তাহলে থার্ড সেমিস্টার মানে তোমরা জানো সেখানে এক ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা, এমসিকিউ প্যাটার্ন প্রশ্ন হবে, ওএমআর সিটে উত্তর দিতে হবে। এইবার এই এক ঘন্টা পনেরো মিনিটটা কখন, সেটা হচ্ছে সেকেন্ড হাফে, বেলা একটার থেকে দুটো পনেরো পর্যন্ত তোমাদের এই পরীক্ষাটা হওয়ার কথা। সেখানেও দশ মিনিট এগিয়ে শুরু করার কথা ভাবা হচ্ছে, মানে দশ মিনিট আগানো মানে বারোটা পঞ্চাশে তোমাদের প্রশ্ন দিয়ে দেওয়ার কথা ভাবনা চিন্তা করা হয়েছে এবং সেই সময় তোমরা প্রশ্নটা পড়ে নিতে পারবে। ডট একটাতেই পরীক্ষা শুরু হবে, দুটো পনেরোয় শেষ হবে। এইভাবে দশ মিনিট এগিয়ে দেওয়ার কথা চিন্তা ভাবনা করেছে বোর্ড, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তো ভেবেছে, কার্যকর কেন হচ্ছে না? কারণ অনুমতির দরকার উচ্চশিক্ষা দপ্তরে, তার জন্য এই মর্মে জানানো হয়েছে বিকাশ ভবনে। বিকাশ ভবন থেকে যখনই সবুজ সংকেত পাওয়া যাবে তখনই কিন্তু এটা কার্যকর করা যাবে এবং সেই মর্মে নোটিফিকেশনও জারি হয়ে যাবে। আপডেটটা যেই মুহূর্তে জানতে পেরেছি, এটা অত্যন্ত আনন্দের বিষয়, তোমাদের জন্য অত্যন্ত কার্যকর, সেই জন্যই জানানোর জন্য চলে এসেছি। তো তোমরা কে কি ভাবছো, এই যে দশ মিনিট এক্সট্রা সময় যদি পাওয়া যায় তাহলে কি রকম তোমাদের ফিল হচ্ছে সেটাও তোমরা একটু কমেন্টে জানিয়ে যাও। কিছু কিছু বিষয় যেমন অ্যাকাউন্টেন্সির ক্ষেত্রে, কেমিস্ট্রির ক্ষেত্রে, তাছাড়া আরও কয়েকটা বিষয়ের ক্ষেত্রে থার্ড সেমিস্টারে কিন্তু এই নিয়ে নানান রকম সমালোচনার মুখে পড়তে হয়েছিল বোর্ড কর্তৃপক্ষকে। সেখানে একেবারেই সময় পাওয়া যাচ্ছিল না, বিশেষ করে ম্যাথের ক্ষেত্রে কিন্তু এই সময়জনিত সমস্যাটা একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল, যার জন্যই বোর্ড কর্তৃপক্ষ এটা নিয়ে ভেবেছেন এবং অবশ্যই তোমাদের কথা ভেবেই এই সময় বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবার দেখা যাক বিকাশ ভবনের তরফ থেকে কি প্রত্যুত্তর আসে এবং সেই অনুযায়ী পরবর্তীতে WBCHSE বোর্ড কি নোটিফিকেশন জারি করে সেটা অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেব। তো এখন আর্টিকেলে আর কি রয়েছে তোমাদেরকে একটু পড়ে শুনিয়ে দিচ্ছি। মূল বিষয়বস্তুটা বলে দিয়েছি। এখানে বলা হচ্ছে বড় সিদ্ধান্ত শিক্ষা সংসদের, উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীদের দেওয়া হবে অতিরিক্ত দশ মিনিট। উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের হিসাবশাস্ত্র, রসায়ন ও অঙ্ক পরীক্ষার সময়ের অভাব হচ্ছে এমন অভিযোগ করেছিল পড়ুয়ারা। দাবি উঠেছিল কিছু বিষয়ে অতিরিক্ত সময় দেওয়া হোক। আরও কি বলা হচ্ছে না, এখানে জানানো হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে বড়সড় রদবদল, চতুর্থ ও তৃতীয় সেমিস্টার অর্থাৎ তৃতীয় সেমিস্টারে যেটা সাপ্লিমেন্টারি সেই পরীক্ষার সময়ে ছাড় দেবেন কর্তৃপক্ষ। জানানো হয়েছে পরীক্ষা শুরুর নির্দিষ্ট সময়ের আগেই শিক্ষা সংসদের তরফ থেকে দেওয়া হবে ওএমআর সিট ও প্রশ্নপত্র। তাহলে বুঝতেই পারছো আমি ঠিক যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বললাম সেটাই এখানে বলা হয়েছে। আরও কি জানানো হচ্ছে আমরা এবার সেটাও দেখে নেব।
তবে এই সিদ্ধান্ত এখনও নির্ভর করছে চূড়ান্ত অনুমতির ওপর, সেজন্য প্রস্তাব পাঠানো হয়েছে বিকাশ ভবনে। সম্প্রতি শেষ হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টার। সেখানে বেশ কিছু বিষয়ে পরীক্ষা দিতে গিয়ে সময়ের অভাব হচ্ছে বলে অভিযোগ করেছিল পড়ুয়ারা। মূলত হিসাবশাস্ত্র, রসায়ন ও অঙ্ক পরীক্ষাতেই সমস্যার মুখোমুখি হয়েছিল তারা। দাবি উঠেছিল কিছু বিষয়ে অতিরিক্ত সময় দেওয়ার। তারই প্রেক্ষিতে দশ মিনিট অতিরিক্ত সময় পরীক্ষার সময় দেওয়ার ব্যবস্থা করতে চলেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিকের চতুর্থ তথা চূড়ান্ত সেমিস্টার আয়োজিত হতে চলেছে। এই পরীক্ষায় বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে। পরীক্ষা শুরু সকাল দশটায়, শেষ হবে দুপুর বারোটায়। কিন্তু পরীক্ষা শুরু দশ মিনিট আগে অর্থাৎ নটা পঞ্চাশ মিনিটে প্রশ্নপত্র হাতে পেয়ে যাবে পরীক্ষার্থীরা। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, পরীক্ষার সময় নির্দিষ্ট রেখে ছাত্রছাত্রীদের সুবিধার্থে প্রশ্নপত্র দেওয়া হবে দশ মিনিট আগে, যাতে প্রশ্ন পড়ে উত্তর দেওয়ার সময় পায় পড়ুয়ারা। নিয়ম অনুযায়ী যেদিন চতুর্থ সেমিস্টারের পরীক্ষা হবে সেদিনই দ্বিতীয় ভাগে তৃতীয় সেমিস্টারের সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়া হবে। এটি হবে ওএমআর সিটে। পরীক্ষা শুরু হবে দুপুর একটা থেকে, শেষ হবে দুটো পনেরো মিনিটে। এখানেও ওএমআর সিট দেওয়া হবে পরীক্ষার্থীদের দশ মিনিট আগেই, অর্থাৎ বারোটা পঞ্চাশ মিনিটে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, পরীক্ষার সময়ে কোনো পরিবর্তন হচ্ছে না। তৃতীয় সেমিস্টার এক ঘন্টা পনেরো মিনিট ও চতুর্থ সেমিস্টার দু ঘন্টা হবে। পুরনো পরীক্ষার্থীদের ক্ষেত্রে কোনো নিয়ম পরিবর্তন হচ্ছে না, তারা তিন ঘন্টা পনেরো মিনিটেই পরীক্ষা দেবে। তাহলে পুরনো পরীক্ষার্থী মানে যারা পুরনো সিলেবাসের পরীক্ষা দেবে তাদের জন্য সময়ের কোনো হেরফের হচ্ছে না। যেমন তিন ঘন্টা পনেরো মিনিট পরীক্ষার জন্য ধার্য তাদের, সেই সময়টাই তাদের থাকছে। তো এই যে উপস্থাপনাটা এতক্ষণ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই ভালো খবরটা, সুখবরটা, তো এটা জেনে তোমার কেমন লাগছে সেটা তো তুমি কমেন্টে জানাচ্ছই। তাছাড়াও তোমার যদি আরও কোনো বিষয় জানার থাকে সেটা সম্পর্কেও তুমি অবশ্যই কমেন্টে জানাতে পারো, কমেন্ট বক্স খোলাই রয়েছে। এই রকমই গুরুত্বপূর্ণ তথ্য যদি তুমি আরও পেতে চাও তাহলে নিয়মিত চ্যানেলে চোখ রাখো, তাহলেই দেখতে পেয়ে যাবে। আর ফার্স্ট টাইম ভিজিটার হলে একটাই আবদার থাকলো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে দাও এই রকম তথ্য সমৃদ্ধ উপস্থাপনা পাওয়ার জন্য।